গত দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি দেখাইছিলাম যে সারাদিন রোজা রেখে আমি কি কি করি। তো সেদিনকে আমি বিকালবেলা এই টিবাঁধে আসি, কিন্তু পরবর্তীতে বলেছিলাম যে টিবাঁধের এই ভিডিওটা আলাদাভাবে ডেডিকেটেড একটা কোনো ভিডিওতে আলোচনা করব। তো আজকে হচ্ছে সেই ভিডিওটা। আমি ঠিক এসেছিলাম একদম ইফতারের আগে মোমেন্টে, মানে আমার ইচ্ছা ছিল যে ইফতারের আগে মুহূর্তে মানে এই সব জায়গায় কারা বেশি থাকে, কিন্তু আমার এই জায়গা থেকে আমার বাসাটা খুব একটা দূরে ছিল না, যার কারণে আমি ইফতারটা আবার বাসায় যা করছিলাম। এখন একদল মানুষ এসে বলবে ভাই যারা ওইখানে ছিল তারা তো ওখানে ইফতার করবে, কিন্তু ভাই ট্রাস্ট মি ওরা ওখানে ইফতার করবে না, কারণ ওদের কাছে আমি সেরকম ব্যাগও দেখিনি বা ওরকম প্রিপারেশনও দেখিনি। কিন্তু টিবাঁধে আইসা যে এখানে এত সুন্দর একটা গাছ হয়েছে, মানে কি বলবো ভাই, এখানে সবাই এসে ছবি তুলতেছে। এটা হচ্ছে সে ভাইরাল গাছ, যেখানে সবার প্রোফাইলে এই গাছটার ছবি পাওয়া যাচ্ছে এখন বর্তমানে। সবাই ছবি তুলবে আর আমরা বসে থাকবো সেটা কখনো হতে পারে না। আমরা কয়েকটা ছবি তুলেছি, আপনারা একটু জানান কোনটা বেশি ছবি ভালো লাগছে আপনাদের কাছে। কিন্তু অন্যদিকে আমাদের ভাই যে পরিমাণে এক্সাইটেড, মানে কি বলবো, সে তো আর কখনো বাপের জন্মে কোনোদিন ছবি তুলেনি, আজকে ফার্স্ট টাইম ছবি তুলে পাচ্ছে, মানে সেই খুশি ভাই, মানে ওর খুশিতে আমি খুশি হয়ে যাচ্ছি, এমন একটা বিষয়। তো আমরা এখন আছি টিবাঁধে না?
হ্যাঁ, টিবাঁধে।
ইয়েস, ও হ্যাঁ টিবাঁধে তো। সো এখানে এসে ভাই আমার মনে হচ্ছিল যে আমরা অনেক ভালো ছিলাম, কিন্তু ফাইনালি লাস্ট মোমেন্টে আমাদের রোজাটা খারাপ হয়ে গেল।
কনফার্ম জান্নাতি है।
আমার মনে হয় এই পৃথিবীতে যত উন্নয়ন কাজ হয়েছে তার মধ্যে অর্ধেকটা করেছে কাপল এবং বাকি অর্ধেকটা করেছে কাপল, আর এই কারণে যাহা তাকাই তাহাই কাপল। সো এতটুকু ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিন এবং তো সাবস্ক্রাইব থাকছে, এবং কমেন্ট করে জানান আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।